আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আজমল সাহেব, তে ভোটের পরিস্থিতি কি, কোনো গ্যাঞ্জাম হচ্ছে নাকি?
এখন পর্যন্ত সুশৃঙ্খল পরিবেশে ভোট চলতেছে, কোনো ঝামেলা নাই। আমরা প্রশাসনিকভাবে খুব শক্ত অবস্থানে আছি, এখানে কোনো নেতামি চলবি না। সাধারণ জনগণও খুব উল্লাসের সাথে ভোট দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, পরিবেশ দেখে খুব ভাল লাগলো। কোনো যদি সমস্যা হয় ফোন দিবেন, আর কেউ যদি অপ্রীতিকর ঘটনা ঘটাবার চায় তাকে ধরে থানার দিবেন। হয়তো এক সেন্টারে বারবার আসা না হতে পারে, নয়টা সেন্টার ঘোরা লাগবে তো, তাই আপনাকে কঠোর অবস্থানে থাকতে হবে যাতে কোনোভাবেই পরিবেশ নষ্ট না হয়। এখানে ট্র্যাকের এজেন্ট কে আছে?
ভাই আমি।
এ সাইদ তুই, তে কোনো সমস্যা আছে নাকি?
ভেতরের অবস্থা খুব ভালো, কিন্তু ডন মাঝে মাঝে দরজা পর্যন্ত লোক নিয়ে আসিচ্ছে। আপনি একটু পুলিশে বলে দেন যাতে কেউ বাউন্ডারি ক্রস না করতে পারে।
বাইরেরটা দেখিচ্ছি, তুই খালি দেখিস কেউ যেন কারচুপি না করতে পারে। তা আয়নালের কি অবস্থা, ওর এজেন্ট কোনটি?
আপনি আসার একটু আগে বাথরুমে গেল। টেরা ভাইয়ের অবস্থা ভালো, কিন্তু আয়নালারটা সুবিধার মনে হচ্ছে না। এই পর্যন্ত বল আর টিউবওয়েল মার্কেটই বেশি ভোট পড়ছে। প্রিজাইডিং অফিসার তো কোনো কথা বলতে দেয় না, আমরা খালি চোখের ইশারা দিয়ে যাচ্ছি।
ভাই ছেলেপেলেকে একটু দেখেন।
সমস্যা নাই তো, এখানে মাঝে মধ্যে কথা বলে। এই তুমি তো ভোটার করে কোলায় ভাই একটু দেখেন, তখন কি আমি কিছু করছি? শুধু বয়স্ক লোকে নিয়ে যাবে দিচ্ছি না, এখানে আমাদের প্রতিনিধি মাসুদ রানা কাজ করতেছে।
শামসু ভাই যাচ্ছে সাধু হয়ে গেছে, এই অফিসারটা খুব কড়া।
তে সাইদ যদি কোনো সমস্যা মনে হয় মাস্টার চাচাকে ফোন this, থাকে গেলাম। আজমল সাহেব, পুলিশ তো ঠিকঠাক মতো ডিউটি পালন করতেছে?
জি ভাই, পুলিশ বিজিবি আনসার সবসময় টহল দিচ্ছে, নির্বিঘ্নেই ভোট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
এ জুনায়েদ, তুমি কাজ বাদ দিয়ে এখানে বসে আছো কি জন্যে?
স্যার আপনার অপেক্ষাতেই ছিলাম। ওই যে বল মার্কার প্রার্থী ডন, ওই তো কোনো কথাই শুনতিছে না, খালি ধেয়ে ধেয়ে সেন্টারে ঢুকতিছে। নিষেধ করার পর আমাকে হুমকিও দিছে, করতেছে ভোটের পর দেখে নিবি। আর সেই গরম, জনতা পার্টির সেক্রেটারি তোতার নাকি ডান হাত।
ডাইন বাম বুঝি না, অন্যায় যাই করবি মোচড় দিয়ে হ্যান্ডকাপ লাগাবে। আর আমি এখনই তোতা ভাইয়ের সাথে কথা বলতেছি। এইসব কি? তারাই যদি বিশৃঙ্খলা পাকায় তাহলে সাধারণ জনগণ কি করবে? এখানে সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোট সম্পন্ন করতে হবে, এটা আমাদের সবারই দায়িত্ব।
এই জিনিসটাই তো আমি কাউকে বোঝাতে পারতেছি না, সব ক্যান্ডিডেটের অবস্থাই একই। আর আমরা আনসার দেখে আমাকে মূল্যায়নই করিচ্ছে না, খালি গায়ে হাত তোলা বাকি রাখছে।
তুমি বাইরে যাও, কার সাথে কথা বলা লাগে আমি করছি।
সেন্টারের পরিবেশ খুবই ভালো, বাটুলার অনেক ঠেকানোর মতো ম্যানই নাই এটি। যাই যাচ্ছে খালি উড়োজাহাজ আর ফুটবল মার্কাত ভোট দিয়ে আসিচ্ছে।
হুই তো ভালোই উঠছে মুরব্বি, এখন রেজাল্টের সময় বোঝা যাবেনি। এ অসীমে সবাইকে দুধ চা দে।
আচ্ছা ভাই দিচ্ছি।
তাড়াতাড়ি দেবে, চা খেয়ে আবার ওঠা লাগবি।
তা মুরব্বী চা খায় চার মাথা মরে যান, পশ্চিম পাড়া সবাইকে কিন্তু কয়ে কয়ে সেন্টারে ঢোকান লাগবি।
হ, পশ্চিম পাড়ার আনোয়ার গ্রুপ তো এখনো আসেইনি, ওই গ্রুপ থেকে মিনিমাম ডন তাও একশো ভোট পাবি। আর লক্ষ্মীপুরের তালেমের গ্রুপ থেকে ষাট সত্তরটা ভোট পেলে আমাদের লক্ষ্য পূরণ হয়ে যাবে।
হ, এটি বসে থেকে দিবা স্বপ্ন দেখেন, আর শামসু ভিতরে যা ভোট মারিচ্ছে। শালা আধা ঘন্টা হলে রুমে গেছে, এখনো বাড়াচ্ছে না। এক এজেন্টে ঢুকে দিছি ফোন দিমু, সেই ফোন দিবার পারছি না। হাই রে প্রিজাইডিং অফিসার করা হচ্ছে, ডানে নরম বায়ে গরম, এরকম দুর্নীতি করলে আমরা কিরম কা চেয়ারম্যান মেম্বার হমো?
ভোট মারা এতই সহজ যে গেল আর মারল। আমি প্রিজাইডিং অফিসারে কয়ে দেবো নি, তুইও হুমাত্তা ঢুকসিনি।
সামান্য দড়ি পার হচ্ছি তাই আনসার সাথে হাতাহাতি হবার লেগে হলো না। যাওয়ার সময় আবার হুমকি দিয়ে গেল, হামাক বলে পুলিশ দিয়ে ধরে দিবি।
উঠলে খালি কলসি বাজে বেশি, এক চর দিয়ে ফেলে দিয়ে পারলো না।
এটি অত পেশাল না পেরে তাড়াতাড়ি সেন্টার বিলে চলো, শামসু যেহেতু যাচ্ছে নিশ্চয়ই কোনো কাজ করিচ্ছে। আর এক ঘন্টা যদি ভোট মারে কমসে কম পাঁচশো সিল মেরে পারবি। তখন হাতে হ্যারিকেন আর পাশায় বাস ছাড়া কিছুই থাকবে না, মেম্বার চেয়ারম্যান হত দূরের কথা।
আচ্ছা চলেন। এ ডন চা আর বাটুল কুটি দে।
কুটিবেন আছে, সকাল থেকে দেখা হয় নাই, নিজের টেনশনে বাঁচিচ্ছি না। আপনি খালি ভিতর যাওয়ার লাইনটা করে দেন তো, বাকিটা দেখিচ্ছে। সময় শেষ হয়ে আসছে, যা করা তাড়াতাড়ি করা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই আয়নাল, প্রথম সিল করলে তালার উপরেই মারছি।
খুব ভালো করছো। তো ভিতরে পরিবেশ কিরম বুঝলে?
সকাল থেকে আনা খারাপ গেছে, কিন্তু দুইটার পর থেকে সব ভোট তালাতি পড়িচ্ছে। একটু ভালো করে ওয়ার্ক কর, ইনশাল্লাহ ঠিক পুনা। ভিতরে তো সেই হুই উঠছে, আয়নাল এবার তালা খুলে ফেল দিছে।
তাহলে তুমি যাও, চা বিড়ি যা লাগে খাও, রাব্বি দোকান নিয়ে যাচ্ছে, আর যারা ভোট দেয়নি তাকে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এ তোতা ভাই, আপনি এখানে ভিতরে ঢুকছেন কেন?
কাজ আছে তাই, প্রত্যেকটা রুমে রুমে আমাকে ঢোকা লাগবি।
দেখেন ভাই, এসপি স্যারের কড়া নির্দেশ, এজেন্ট ছাড়া কেউ ভিতরে থাকতেও পারবে না, ঢুকতেও পারবে না। শুধু এইটুকু জেনে রাখেন, ভিতরে সুষ্ঠুভাবেই নির্বাচন হচ্ছে, অযথা বিশৃঙ্খলা পাকায়েন না।
আপনি যে নিয়ম কানুন দেখাচ্ছেন সেটা কি সবার বেলা প্রযোজ্য হচ্ছে? শামসু দেড় ঘন্টা ধরে ভিতরে আছে, তাতে কোনো সমস্যা নাই, আর আমাদের বেলা এত বাধা কেন?
উনি উপর থেকে অর্ডার নিয়ে ঢুকছে, আপনি পারলে এসপি স্যারের অর্ডার নিয়ে ঢুকেন। এখানে আপনার মতো বহুত নেতা আছে, যদি সভাপতি সহসভাপতি ওরা ঢুকতে চায় তখন আমি কি করব? অযথা শামসুর সাথে নিজেকে তুলনা করে পরিবেশটা নষ্ট করেন না।
ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না, খুব ভালো করেই জানেন এই তো তা কি করতে পারে।
এইসব দেখায় লাভ নাই ভাই, আমাদের উপর থেকে যেভাবে অর্ডার দেওয়া আছে সেই মোতাবেকই কাজ করতেছি।
আপনি তো লোক সুবিধার না, আমাদের সাথে হিংসা মু করছেন।
এ তুমি বল মার্কার মেম্বার প্রার্থী ডন না?
হ্যাঁ, গত রাতেই তো আপনার সাথে কথা হলো।
এ তুমি ভিতরে ঢুকছো কেন? আইসে গেট আউট, না হলে কিন্তু এখনই হ্যান্ডকাপ পরাবো।
একটু আগে তুমি আনসারের সাথেও খারাপ ব্যবহার করছো, প্রার্থী তো অনেক আছে, তাদের তো কোনো রিপোর্ট নাই। বারবার বলতেছি ভিতরের পরিবেশ খুব ভালো, এখানে ঝামেলাই তৈরি করতেছো তোমরা। বেশি ভক্কর চক্কর করলে আমরা কিন্তু সেনাবাহিনীকে ফোন দিতে বাধ্য হব। আপনারা এখন বের হন ভাই, না হলে আমার চাকরি থাকবি না।
আমার সাথে এত গরম নিয়ে কথা কওয়া কিন্তু আপনি ঠিক হলো না, চাকরি আপনার এমনি নড়বড়া হয়ে যাবি।
আপনার জন্যই তো গরম হওয়া লাগলো, আপনি নিজে ঢুকছেন এটাই তো অন্যায় হচ্ছে, আবার প্রার্থী নিয়ে যাচ্ছেন কি জন্য? এই সেন্টারে আটটা ক্যান্ডিডেট আছে, এরা যদি একে একে ঢুকে তাহলে কি এই পরিবেশ আর ঠিক থাকবে? ভোটের আছে আর দুই তিন ঘন্টা, বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, বাইরে যা চা বিড়ি খান, আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে দেন।
এই ডনে চলে এক পরে দেখিচ্ছি।
আচ্ছা চলেন, আপনি তো আগেই করছি ডানে নরম বাঁয়ে গরম, কাম হবি না।
ভাই রাস্তা যাক পাচ্ছি তাকে ধরে টেরা মাইক ভোট নিবের করছে।
খুব ভালো করছু, সাথে একটু আয়নালের কথাও কোষ।
ও ওটাও তো জানে করছি, আইনালের পরিস্থিতিও তো ভালো, মনে হয় মেম্বার হয়ে যাবে।
তুই একটা কাজ কর, বাড়ির ভিতরে খাবারের প্যাকেট করে রাখছি, ওগুলো সব কর্মী ঘরে দেয়া লাগবি, তুই এগুলো নিয়ে আয়।
একটা দুটা প্যাকেট নাকি ভাই, অতগুলা আমি একলা টেনে পারবো?
এ বে আমি আছি না, আর মন্টু ভ্যান নিয়ে আসিচ্ছে, চাপ নিষ্কা। তুই আপাতত প্যাকেটগুলো বারান্দা পর্যন্ত নিয়ে আয়, নাকি ওটাও পারবো না।
আচ্ছা ভাই আনতেছি।
আর স্পেশাল কিছু প্যাকেট আছে পোলিং এজেন্ট আর প্রিজাইডিং অফিসার করে জন্য, ওগুলো জানি মিক্স করিস না।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা কেন্দ্রেরই পরিস্থিতি ভালো, কিন্তু রেমাজানিত নাকি বাদশা চেয়ারম্যানেরই ভোট বেশি পড়িচ্ছে।
ভোট তো বেশি পড়বি, শালাব্যান জোর করে ভোট নিচ্ছে, বাড়ির কাছে সেন্টার থেকে প্রভাব খাটায়।
আমাকে রে ওলে দেখে লাভ নাই, ধরে একবারে ঠ্যাংমাং গুঁড়ো করে হাল দিমু। এমনিতেই মুন্সিক দিয়ে একটা ঝামেলা পাকে লেছে, রাগ তোর উপরে একশো একশো উঠে আছে।
মায়ের থেকে আরিফ ফোন দিছে গো।
রিসিভ করেন।
মাস্টার চাচা কুটি আপনি?
ফুলকোট পার হয়ে গোবিন্দপুর বাজারের কাছাকাছি। তা আরিফ বলো কি খবর?
খবর ভালো না, বাদশা চেয়ারম্যানের গ্রুপ ভোট মেরে নিচ্ছিল, সেজন্য বিশৃঙ্খলা হওয়াতে ভোট সেন্টার বন্ধ করে দিছে।
ধের মিয়া, তোমরা কি করো, যেটি যাই খালি বাদশা বাদশা আর বাদশা। তোমাদের কি চ্যাংরা প্যাংরা নাই, অগরে ধরে কোবাবের পারো না?
বেশ কয়েকবার ধাবড়া ধাবড়ি হচ্ছে আর পুলিশ অগরে কয়েকজনে গ্রেপ্তার করছে। আপনি শামসু ভাই নিয়ে তাড়াতাড়ি আসেন, ভোট বন্ধ হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ এখন সব ভোট ট্রাক মার্কার পড়িচ্ছে।
আমরা আসতেছি, তুমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা কও।
আপনারা না আসলে হবি না, প্রিজাইডিং অফিসার তো সেই খেপে গেছে, পুলিশ আমাকে গ্রেপ্তারও করতে পারে। পুলিশ সেনাবাহিনী বিজিবি দিয়ে তো ভরে গেছে, আমরা সেন্টার থেকে দূরে পলে আছি।
আচ্ছা রাখো, আসতেছি। শালা করে দিয়ে কোনো কামই হয় না।
কি হচ্ছে মাস্টার?
অবস্থা খুবই খারাপ, মারিয়া সেন্টার বন্ধ, সেনাবাহিনী বিজিবি দিয়ে ভরে গেছে। আরিফ করছে আপনার পলে আসি, আপনারা তাড়াতাড়ি আসেন।
হাবিব ভাই, আপনি গোবিন্দপুর সেন্টারে নামে দিচ্ছি, আপনার টেরা শোলদুগরি আর গোবিন্দপুর সেন্টার দেখেন, আমরা মেরাবিলে যাচ্ছি। এখন তিনজন এক সেন্টারে থাকলে হবে না, এক একজন এক এক সেন্টারে কাজ করা লাগবে।
এমানিক গোবিন্দপুর সেন্টারে আমাকে নামে দে।
স্যার আমাকে বলে ডাকছেন?
বাইরে একটু ঝামেলা হচ্ছে, আপনি সবাইকে অ্যালার্ট থাকতে বলেন। কোনো প্রার্থী যাতে ভেতরে ঢুকতে না পারে। আপনারা যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে সেনাবাহিনীকে কল দেন। আমি কিন্তু ভেতরে কাউকে অ্যালাউ করব না।
সমস্যা নাই, আমি বাইরের বিষয়টা দেখতেছি, আপনি কার্যক্রম চালায় যান। আর ভিতরে কাউকে অ্যালাউ করেন না, সামছু এসেই তো বাইরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
উনি উপর থেকে অর্ডার নিয়ে আসছিল, ওনাকে কিভাবে নিষেধ করব? যারা ভেতরে ঢোকার জন্য বিশৃঙ্খলা করছে তাদের বলে দিবেন অর্ডার নিয়ে আসতে। আমরা প্রশাসনিক নিয়মের বাইরে কোনো কাজ করতে পারবো না। First and last warning.
ঠিক আছে স্যার, বিষয়টা আমি দেখতেছি, বাইরে গেলাম।
আচ্ছা যান।
এ ভাই, আপনি এটি বসে আছেন, আমার সাথে থাকলে তো এলা উপকার হয়।
ঢের মিয়া, আর কত হাঁটাহাঁটি করবো, পাওটাও সব লাগে গেছে। আর সেন্টারের পরিবেশ তো সেই গরম, বাউন্ডারির আশেপাশে যাওয়া যাচ্ছে না, পুলিশ খালি ধাবার দিচ্ছে।
ঢের ভাই, আপনি শামসু ভাইয়ের নাম করবেন না, তাহলেই তো কিছু করলেন না।
কাছে যে জিনিস আছে হুট করে যদি পায় তখন তো আর এক সমস্যা হয়ে যাবে নি। ডনেক খুঁজেছিলাম কিন্তু অক পাইলাম না, পালে ওর কাল্লা বরাবর মেরে দিলাম নি। তে সব মিলে তোমার ভোটের কি পরিস্থিতি বুঝিচ্ছ?
কেউ ভালো করছে, কেউ খারাপ করছে, সব মিলে আলা টেনশনের মধ্যেই আছে। মেম্বার যদি না হয়ে পারি সেই সমস্যা হবে, বউ যেই করার করা বাড়িতে উঠতে দিবি না। সকালবেলা ডনের জন্য বেশি ভোট পড়ে নাই, যা পড়েছে দুপুরের পর থেকে। ওই শালার জন্য কিছু করেই শান্তি পাচ্ছি না। এ বড় ভাই, শালাক ধরে কোপাল লাগবি, আমার সব ভোট নষ্ট করিচ্ছে।
কোবাকবি করাই তো আমার কাম, খালি ওক বাগে পাচ্ছি না, পালে ওর ধর থেকে কাল্লা আলাদা করে দিলাম নি। তুমি একটা কাজ করো, দেখো তো ডেকে ডুকে চিপাতে না পারো নাকি।
আমি ডাকলে অবশ্য আসবি, বন্ধু মানুষ তো।
শালাকেরে কারবার দেখলে এমনি মেজাজ গরম হয়ে যায়। এই আজকে তোকে মারামারি করবে কোসে কারা? ভালো পরিবেশ নষ্ট করবো সেই ধান্দা ধরছো। এই রমজান ভাই, আর কথা শুনে জানি নাচেন না, ওস্তাদ শুনলে কিন্তু সেই খেপে যাবে।
তে শামসু ভাই কুটি আসে থেকে তার সাথে কোনো সাক্ষাৎ নাই।
ভোটের দুই দিন আগে আসছে, খাওয়ারই সময় পাচ্ছে না, আছে দৌড়ের উপর। সব সেন্টারে ভিজিট করিচ্ছে, এখন তাই ম্যারেজ আছে। এ আয়নাল চ, এনা ভেতরে যা লাগবে।
না না, ভিতরে যাবার দিচ্ছে না, প্রিজাইডিং অফিসার সেই করা, আর পুলিশ তো আগুন হয়ে আছে।
ওপর থেকে অর্ডার নেওয়া আছে, কোনো সমস্যা নেই, খালি এজেন্টের সাথে দেখা করে চলে আসমু।
তাহলে তো ভালো হয়, চলে।
কেড়ে টেরা কুটি তুই?
আমাদের সেন্টারে আছি, ওয়াসিমের দোকানের পাশে। তে আপনি কোনটি?
গোবিন্দপুর সেন্টারে বসে আছি। এটি তো সুষ্ঠু ভোটই হচ্ছে, তোর সেই ভোট পড়িচ্ছে। তে এলাকার কি খবর?
আলহামদুলিল্লাহ, নিউজটা শুনে খুব ভালো লাগলো। এখানকার পরিবেশও ভালো, কিন্তু আয়নালে খালি না ডন ডিস্টার্ব করছে। আপনি আসেন তো তা ঠেট দিলেই ভালো হলো নি, যা করার তাড়াতাড়ি করেন, সময় শেষের মধ্যে।
আচ্ছা, তোতার সাথে আমি কথা করছি।
ক্যারেডন, ভিতরে কি পরিবেশ কি বুঝলু? সামছু কি কোনো ভক্কর চক্কর করছে নাকি?
আরে মুকুল কাকা, ওটা আমার দেখতে ভুল হচ্ছিল, শামসু তো পাঁচ মিনিটও ভিতরে থাকে নাই, বার করে দিছে। পরে ওসি চা না খেয়ে আসবাই দেয় না, কন তো খালি বিশটা মিনিট নষ্ট হলো। তবে এল্লা উপকারও হলো, ভিতরের পরিবেশটা দেখে আসলাম, বল মার্কা সেই ভোট পড়িচ্ছে।
তাহলে আয়নালার ভোলার কি খবর?
শুতে গেছে, খালি পাঁচটা বাজবে দেন, ল্যাব তিনটা গায়ে দিয়ে শোয়া লাগবে নি। আর ভোলার পরিস্থিতি তো আরো খারাপ, টিবল মার্কায় ভোটই পড়িচ্ছে না।
আলহামদুলিল্লাহ, তোমার মুখে ফুল চন্দন পড়ুক বা, আমরা মনে প্রাণে চাই তুমি মেম্বার হও। একটা বয়স্ক ভাতার কার্ডের জন্য ভোলার পিছনে কম ঘুরিনি, তাও পাইনি কে।
একবার ইউনিয়ন পরিষদে যাবে দেন, আপনি কয়টা কার্ড নেবেন? কার্ডের মধ্যে ডুবে তুমু।
তোমার মতন ভালো মানুষের উপরে আমাদের দোয়া সবসময় আছে বাবা, তুমি অনেক দূর যেতে পারবে। তবে আমাদের সেন্টারে মনে হয় বাটুলের পরিস্থিতি খুব একটা ভালো না, টেরাই বেশি ভোট পাচ্ছে।
আগে নিজে বাঁচিত চাচা, আরেকজনের হিসাব বাদ দেন। ওর যদি ভোট নিয়ে এতই চিন্তা থাকলো নি, তাহলে আমাকে পিছিয়ে ঘুরলো নি। সকাল থেকে আমাকে দেখছেন। এলি হিসাব বাদ দেন, চলেন ওইদিক যাই তো দেখি ছাদে গেলে কি করছে। ভোটারকে ঠিক মতো লিস্ট দিয়ে পারছে নাকি, এই কমপ্লেন বারবার আসছে।
আচ্ছা চলো।
এ আয়নাল কত কি হচ্ছে?
সকাল থেকে দেখেছি ডন খালি আমার ভোটারকে নিয়ে যায় ভোট মেরে নিচ্ছে। পুব পাড়া জরুর লেক সেন্টারে ডাইরেক্ট টিকা দিয়ে ভোট কিনে নিছে। কে রে তুই যেই কথাগুলো করলু এর কোনো প্রমাণ দিয়ে পারবো? কে তো কি কয় না কয় সেটা শুনেই লাপায়। মাঠ আমার ভালো তো, এই জন্য বিভিন্ন ধরনের অভিযোগ দিচ্ছ।
এ ডন, এটা আমাগরে সেন্টার, গ্যাঞ্জাম যদি হয় তাহলে কিন্তু আমাগরে মান সম্মান কিছুই থাকবি না। তাই ভালো করে কয়া দিচ্ছে, যেটুকু সময় আছে চুপচাপ করে ভোট কর। কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে তোক আর তোতাক কিন্তু বাড়ির যাবে দেবো না, এটি ব্যান্দে থুয়ে কোবামু। ভালো মন্দের হিসাব রেজাল্টের পরে হবি, এখন এর থেকে যা বেশি মাথা গরম করাস না, তাহলে কিন্তু গায়ে হাত উঠে যাবি।
শালা আয়নাল খালি মিশামিশি ঝাড়িরও খিলে নুলু, খালি আজকের দিনটা পার হোক তোকে দেখিচ্ছে।
কেরে আয়নাল টেরা গুটি?
কে ভাই, ডেমাজানিয়ার মায়েরা সেন্টারে বাচ্চা চেয়ারম্যানের লোকজন বলে ঝামেলা করছে।
মাস্টার আর শামসু ওটি গেছে, এটি বলে বাটুল ঝামেলা করবে চাচ্ছে।
আরে অকের সেই কলজা আছে নাকি? ঝামেলা করলে সোলফুল রেডি আছে, বাইরে একবার হাতটা ঘুরে করে হেল দেমু। এ আয়নাল, চেংরা ফেংরা সব রেডি কর, সামনে কেউ আসলে কাল্লা থুমু না।
আচ্ছা যাচ্ছি।
রাধানগর, রানীরহাট আর গোবিন্দপুর এই তিনটা সেন্টারে তোর অবস্থা খুবই ভালো।
মারের থেকে বাবু ফোন দিছিল, ওটি না যাওয়া লাগলো না নিয়ে।
এ বে ওটি যায় কি করবো, ওর থেকে দুইশো ভোট টানাই তোর কঠিন আছে। ডেমাজানি মারের হিসাব বাদ দিয়ে কাজ করা লাগবি, বুঝিস নাই ব্যাপারটা?
হ্যাঁ, ওই দুই সেন্টার থেকে তো ম্যাক্সিমাম ভোট বাদশাহী পাবি, ওটি যায় খালি সময় আর টেকা নষ্ট। তে একটা কাম করি, গোবিন্দপুর হয়ে শোলদুগরি যাই, ওটি বলে ডনেক একলা পায়ে সেই থ্রেট দিচ্ছে।
তো তা তো ওটি আসি, তোর ওটি প্রধানই করা লাগবি না। শালার বেটা কতবার ফোন দিলাম, ফোন রিসিভই করে না। অন্যের স্বার্থ বাদ দেয়া নিজেরটা দেখ, এটা রাজনীতির মাঠ, নিজে বাঁচলে বাপের নাম। বিপদে যখন পড়বি তখন আমাদের কাছে আসবি, বিপদ পারি হয়ে গেলে আর আমাদের চিনে না। শোলদুগরির পরিস্থিতি এমনি ভালো আছে, ওটি যাওয়ার দরকার নাই। আর তুই গেলে যা, আমি যাবো না। এ সৈকত ক, দুর্গের সেন্টার বিলে যাবার ধরছিলাম, তে কি খবর?
এটি তো উড়োজাহাজ মার্কায় সেই ভোট পড়িচ্ছে, আপনারা আসলে না ভালো হলো নি।
আচ্ছা থাকে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আসতেছি।
শাহজাহানপুর থানার আমরুল ইউনিয়নে আজকে সকাল থেকে মেম্বার চেয়ারম্যানের ভোট চলমান আছে। সবাই উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছে, খালি মায়ের সেন্টারে একটু গ্যাঞ্জাম হচ্ছে, কিন্তু প্রিজাইডিং অফিসার খুব দক্ষতার সহিত বিষয়টা ট্যাকেল দিয়ে আবার ভোট নেওয়া শুরু করছে। ভোটের সময় আছে আর আধা ঘন্টা, এরপরেই ফলাফল পেয়ে যাব কে মেম্বার চেয়ারম্যান হচ্ছে। এই পর্যন্ত সবাই কাশেম টিভির সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।